তোমার সব হলো এক্ষুনি তো শহর থেকে বাস এসে পৌঁছাবে তা বাপু সব তৈরি আছে তবে জলটা বেশি ঠান্ডা হয়নি জলের আর কি দোষ যা গরম পড়েছে কবে যে একটু বৃষ্টি হবে তা কে জানে বাইরে কেমন কাঠ ফাটা রোদ দূর দেখেছিস এবছরও মনে হচ্ছে গরমটা অনেক বেশি পড়বে হ্যাঁ খবরের কাগজেও দেখলাম সেরকমই লিখেছে দাও বালতিটা দাও তো আর এক বালতি জল নিয়ে আসি কল থেকে না হলে তো তুমি রোদের মধ্যে যাবে জল আনতে আচ্ছা ঠিক আছে আমি পোড়া আমগুলো ছাড়িয়ে রাখি আজ মনে হচ্ছে সবাই বেশি করেই আমার আম পোড়া শরবত খাবে সত্যি দাদু তোমার আম পোড়া শরবতের জবাব নেই পুদিনা পাতা দেওয়াতে আরো বেশি ভালো লাগে বাস থেকে নেমে সবাই হুমড়ি খেয়ে পড়ে তোমার এখানে আজ থেকে তো নয় সেই পনেরো বছর ধরে গরমের সময় তুমিও খেয়ে তারপর তোমার শরবতের কোনো জবাব নেই আজ কিন্তু দাদু মিষ্টি একটু বেশিই লাগছে চিনি বেশি দিয়েছ নাকি আরে না হে বাপু না মন ভালো থাকলে শরবত এমনি বেশি মিষ্টি লাগে কি হেলনি জল নিয়ে কি করবে অবলায় না গো দাদা আমার জন্য নয় এই জল ওই আম দাদুর জন্য ও বুঝেছি শহর থেকে বাস আসার সময় হয়ে গেল যে খুব ভালো শরবত কিন্তু ওই দাদু সে তো তো জানি সেই দেখছি ও বুড়ো গরম পড়লেই শরবত খাওয়াতো সবাইকে আমিও শহর থেকে বাসে ফিরে এসে কতবার খেয়েছি আর আশ্চর্যের কথাই যে দাদু শরবতের পয়সাও নেয় না কারো থেকে নিজের খরচে আর খাটুনিতে গরমের দিনে রোজ সবাইকে ঠান্ডা শরবত খাওয়ায় তা ঠিক এতজন লোক প্রতিদিন বাস থেকে নাবে খরচ তো কম নয় আমি আমপুরা দাদুকে কথাটা জিজ্ঞাসা করেছিলাম কেন খাওয়াও নিজের গাটের পয়সা খরচ করে রোজ রোজ সবাইকে শরবত তা কি বললেন উনি মানত করা আছে নিশ্চয়ই উনি তো বললেন জমানো কিছু পৈত্রিক টাকা পয়সা আছে সেই পয়সা দিয়েই রোজকার খরচ চালান ওনারা আগে বেশ বড় লোকই ছিলেন তবে বেশিরভাগ টাকাই শুনেছি ওই দাদুর নামেই ছিল একাই তো থাকি জানি খরচ করার জায়গা নেই বলেই হয়তো তো সবাইকে মাগনা সর্বথা তাই হবে মুরর টাকা বড় বুতে লুটেপুটে খাচ্ছে আমি যাই এখন শহরের থেকে বাস চলে আসবে দেরি হলে দাদু আবার গোসা করবে ওরে ননি বাস তো চলে এসেছে দে বাপু সবাইকে দেখিস যেন কম না পড়ে একাই তো সর্বত করেছ কম করবে কি আজকাল কিন্তু দেখছি সবাই খায় না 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 কেন খাবে না কত দরদ বানাই কোথায় গো দাদু দাও দাও শরবত দাও যা গরম পড়েছে এই নিন লাগলে আবার দেব সত্যি দাদুর এই শরবতে কি যে জাদু থাকে এক গ্লাস খেলেই সারা দিনে সব ক্লান্তি উধাও কি করে বাড়াও বলো তো এই আর কি আম চিনি নুন আর যেদিন পুদিনা পাতা জোটে বাজারে না সত্যির এর অপূর্ব স্বাদ আমি আমার শহরের বন্ধুদের তো বলি শুধুই আমপোড়া শরবত খেতেই একবারই গ্রামে আসতে কিন্তু আজকাল লোক অনেক কমে যাচ্ছে আগে পঁচিশ তিরিশ জন একসাথে আসত দাদু একা সামলাতে পারতো না বলে আমি আসতাম সাহায্য করতে আর আজকে মাত্র এই কজন তাই তো দেখছি বসে আছে কয়েকজন আসবে তারা আর অনেকে নতুন হয়তো জানেই না এই শরবতের কথা এই যে কাকা বাবু ভালো আছেন তো হ্যাঁ সে ভালো কোন খবর পেলে তার না তবে পেলে জানাবো আপনাকে সেই যে এরকম কাঠ ফাটা রোদ বের হলো বাসে করে ফিরবে যখন তখন চেষ্টা তো পাবেই আমি এর শরবত খাবে দেখবে খুব ভালোবাসে এই না কন্ডাক্টর কাকু তোমার তো আবার তিন ক্লাস হ্যাঁ তাই তো সেই কতদিন ধরে গরমের সময় রোজ আমিই তো আসি তাই না কাকা বাবু আচ্ছা কন্ডাক্টর দাদা কাল বাসে সবাইকে বলে দেবেন তো এই শরবতের কথা নতুনরা অনেকেই হয়তো জানে না এমন সুন্দর ব্যবস্থা আছে এখানে ওরে ও ননি বাপু সবাইকে আর একবার করে দে তো দেখি এদের তো গ্লাস ফাঁকা হ্যাঁ দিচ্ছি দাদু আরো চার পাঁচজন আসবে কিন্তু পরে বাসের ড্রাইভারের সাথে আছে তো শরবত হ্যাঁ বাপু অনেক আছে পরের বাসের সবার হয়ে যাবে ও দাদু আমি এবারে যাই স্কুলে যেতে হবে ঠিক আছে আমি আকা এই সামলে নিতে পারবো এক গ্লাস সরবত খেয়ে যা যা গরম পড়েছে না গো দাদু শুক্রের ছুটির পরে যাওয়ার সময় খেয়ে যাব একি তোমার নিজের নাতি নাকি না এই গাবেই থাকে একদিন বাবার সাথে শহর থেকে ফিরে সরবত খেয়েছিল তারপর থেকে প্রায় আসে হাতে হাতে কাজ করে দিয়ে যায় কিছুটি নিতে চায় না বাহ বট ভালো ছেলে তো আমি তো ভাবতাম আপনার নিজের নাতি না সংসারে আমার শুধু সে একটি আছে আর কেউ নেই আগে পিছে তবে এই ননির উপর বেশ মায়া পড়ে গেছে কেমন সুন্দর দাদু দাদু করে আপনার কেউ নেই বলছেন কেন আমরা সবাই আছি না রোজ যাদের জন্য এত কষ্ট করেন

ঠিক আছে আমি বেশি করে দিয়ে দেব সব বন্ধু না শুধু একজন বন্ধুর সাথে খাবো আচ্ছা বাবা আচ্ছা এখন তো স্নান করে তাড়াতাড়ি জানো তো মা আজ ও দাদু এই এত শরবত বানিয়েছে উফ কি যে ভালো খেতে কি বলবো আজ স্কুল থেকে আসার সময় আবার এক্লাস খেয়ে আসব সত্যি সে কত বছর হয়ে গেল ওকে দেখছি ওখানে শরবত বিক্রি করতে একাই থাকেন শুনেছি তবে তুই যে ওকে সাহায্য করিস এটাতে আমি খুব খুশি দাদু তো কারো কাছ থেকে টাকাও নেন না আচ্ছা এবার তো স্নানে যা এখনো আসছে না কেন বলতো আসবে আসবে কোথাও হয়তো জানি আটকে গেছে তুমি বাস আসবে বাস আসবে বলে সবসময় এত উতলা হয়ে পড়ো কেন তো বাস এলেই তো সেও আসবে সে তো বাসে করে সবাই আসবে আর এসেই তোমার হাতের বানানো ওই দেখো না বাস এসে গেছে এই বাসে আমাকেও দাও পাবে পাবে সবাই পাবে নী সবাইকে কারো যেন কম না পড়ে দাদু এবার কিন্তু তোমার সবার থেকে দাম নেওয়া উচিত রোজ কত মানুষ খায় আর কিছু না হোক তোমার পরিশ্রমের একটা মূল্য আছে নাকি বলিস কি এইটুকু শরবতের জন্য দাম নেব সেও তো খাবে সে যে খাবে খাক তুমি তো এত বানাও কম করেও যদি দাম রাখো তাহলেও তো হয় টাকা যা উঠলো তাই দিয়ে আরো বানাবে না বাপু ও সব আমি পারবো না

টাকা আমি নিতে পারবো না তোর না পোষালে কাল থেকে না। কথা আসিস কি কি হয়েছে ননি? কাকা বাবু কোথায় গেল তোমার চোখে জল কেন না আমি দাদুকে কত ভালোবাসি কিন্তু দাদু আমাকে একটুও ভালোবাসে না আমি তো দাদুর ভালোর জন্যেই বলেছি কি হয়েছে বলো দেখি রোজ দাদু গরমের মধ্যে আমপুড়া শরবত বানায় কত কষ্ট হয় তাই বলেছিলাম যে শরবতে কিছু করে দাম নিতে দাদু রাগ করে চলে গেল তুমি কি জানো ননি কাকাবাবু এখানে রোজ কেন শরবত বিলি করে কার জন্য কাকাবাবু রোজ অপেক্ষা করে কার কথা আমাকে রোজ জিজ্ঞাসা করে না তো সে কে কাকু কাকাবাবুর ছেলে বাদল কিন্তু দাদুর চেয়ে কেউ নেই জানতাম আজার সত্যি কেউ নেই সেই কবেকার কার কথা তাই পনেরো বছর আগে এইরকমই গরমকালে এইখান থেকে বাসে করেই কাকাবাবুর ছেলে শহরে গেল ফেরার পথে বাসটা দুর্ঘটনা ঘটায় অনেকেই মারা যায় তার মধ্যে বাদলও ছিল আমি সেই বাসের কন্ডাক্টার ছিলাম তারপর আমি বেঁচে যাই আহত হয়ে বেশ কিছুদিন হাসপাতালে ভর্তি ছিলাম কাকাবাবুর মুখের দিকে তাকিয়ে বাদলের মৃত্যুর খবরটা এখনও পর্যন্ত দিতে পারিনি কাকাবাবু আজ এত বছর ধরে রোজ এখানে অপেক্ষা করে নিজের ছেলের ঘরে ফেরা আমপোড়ার শরবত বানিয়ে সবাইকে খাওয়ায় এই আশায় যে তার ছেলে একদিন ফিরে আসবে গরমের মধ্যে বাস থেকে নেমে শরবত খাবে দাদু জানতে পারে কি বাস দুর্ঘটনার কথা দুর্ঘটনার কথা শোনার পরই অজ্ঞান হয়ে বেশ কিছুদিন হসপিটালে পড়েছিল শরীরের একদিক নাড়তেও পারতো না তারপর আস্তে আস্তে ঠিক হয়েছে ছেলের মারা যাওয়ার ব্যাপারে জানতো না না আমরা সবাই মিলে ঠিক করেছিলাম কাকা বাবুকে এসব কিছুই জানাবো না সহ্য করতে পারবে না এবারে স্ট্রোক হলে আর বাঁচানো যাবে না দাদুর মনে এত কষ্ট কাকা বাবু যতদিন বাঁচবে এই আশা নিয়েই না হয় বাঁচুক যে একদিন না একদিন ছেলে ফিরবে আমার খুব কষ্ট হচ্ছে কাকু